নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হলো, অতি সম্প্রতি এই দুদিন আগে লোকসভায় একটি বিল পাশ হয়েছে, এক দেশ এক ভোট, এই আইনকে কার্যকর করার জন্য। এখন এই আইনকে কার্যকর করার জন্য যেমন সরকার পক্ষ অর্থাৎ বিজেপির তরফ থেকে এই বিল পাশ করা হয়েছে, ঠিক একই রকমভাবে কংগ্রেস সহ বিরোধী দলগুলো তারা এই বিলের বিরোধিতা করেছে। যদিও সংসদের ভোটাভুটিতে এই বিল পাশ হয়ে যায়, কিন্তু তারপরেও এই বিলটিকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি অর্থাৎ লোকসভা নিম্নকক্ষে যখন পাশ হয়ে গেছে, তারপরে সোজাসুজি উচ্চকক্ষে রাজ্যসভায় না পাঠিয়ে রাজ্যসভা এবং লোকসভার যৌথ সাংসদদের যে কমিটি, সেই কমিটিতে পাঠানো হয়েছে পর্যালোচনার জন্য, আলাপ আলোচনার জন্য। দেখুন, হঠাৎ এই বিলটি নিয়ে বিরোধীদের এত আপত্তির কারণ কি? এই এক দেশ এক ভোট এই ব্যবস্থা তো আমাদের দেশে প্রথম না। এর প্রথম উপস্থাপক ছিলেন জওহরলাল নেহরু, আমাদের প্রথম প্রধানমন্ত্রী। 1952 সাল থেকে 1967 সাল পর্যন্ত সংসদ এবং রাজ্যগুলোর বিধানসভা নির্বাচন এই একই সঙ্গে হতো। পরে বিভিন্ন ঘটনাক্রমের কারণে বিভিন্ন রাজ্য বিধানসভাগুলো ভেঙে যাওয়ার ফলে ও সময়ের আগে নির্বাচন হওয়ায় এই প্রথা, এই একসঙ্গে ভোট হওয়ার প্রথা বিলুপ্ত হয়। দেখুন, গত 1952 সাল থেকে বা 1950 সাল থেকেই যদি আমরা ধরি, তাহলে দেখব আমাদের দেশে প্রায় 100-র ওপরে বেশ কিছুবার এই 356 ধারা প্রয়োগ হয়েছে, রাষ্ট্রপতি শাসন হয়েছে বিভিন্ন প্রদেশের রাজ্যের সরকারগুলোকে ফেলে দেওয়ার জন্য। প্রথম শুরু হয়েছিল 1951 সালে পাঞ্জাবের সরকারকে ফেলে দেওয়ার মধ্যে দিয়ে। এর মধ্যে দেখতে গেলে দেখা যাবে কংগ্রেসের শাসনকালে প্রায় 75 থেকে 80 বার 356 ধারা প্রয়োগ করে বিভিন্ন রাজ্য সরকারকে ভেঙে দেওয়া হয়েছে। বিজেপির নেতৃত্বাধীন যখন এনডিএ সরকার ছিল 2004 অবধি, 1998 সাল থেকে, সেই সময়ও 5 বার হয়েছে। আবার মোরারজি দেশাই 2 বছর প্রধানমন্ত্রীত্বে ছিলেন জনতা দলের সরকার, সেই সময়ও 16 বার হয়েছে। তবে সবথেকে বেশিবার এই 356 ধারার প্রয়োগ হয়েছে ইন্দিরা গান্ধীর আমলে। তো যে প্রথাটা একটা সময় বর্তমান ছিল আমাদের দেশের নির্বাচন প্রক্রিয়াতে, সেই প্রথাটাকে আজকের দিনে বিরোধীরা অস্বীকার করছেন কেন? দেখুন, আমাদের দেশের নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছ করার জন্য সবথেকে বড় অবদান যার, সেটা হচ্ছে প্রাক্তন মুখ্য নির্বাচন আধিকারিক টিএন শেষানের। তিনি যে পদক্ষেপগুলো নিয়েছিলেন, এই ভোটার কার্ড আজকের যে তৈরি করা, ভোটার কার্ডের মাধ্যমে ভোটদান, নির্দিষ্ট সংখ্যক আর্থিক খরচা করতে হবে নির্বাচনে, সীমাহীন খরচা করা যাবে না, এই ব্যবস্থা, আইন শৃঙ্খলার ব্যবস্থা ইত্যাদি নানান সংস্কার তিনি করেছিলেন। এবং এই সংস্কারগুলোর মূল কারণ, যদিও তার সময় সরাসরি এক দেশ এক ভোট এই বিধি চালু হয়নি বা এই নিয়ে সেরমভাবে কোনো কথা ওঠেনি, কিন্তু এটা মনে করা হয় তিনি এর সমর্থক ছিলেন এবং সেই লক্ষ্যেই তিনি এই প্রক্রিয়াগুলো চালু করেছিলেন। এখন আজকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো কি কারণে এই 356 এক দেশ এক ভোট এই প্রক্রিয়ায় যেতে চাইছেন না? দেখুন, আমাদের দেশে 356 ধারা চালু করা এখন সুপ্রিম কোর্টের এসআর বোম্বাই মামলার রায়ের ফলে তার অনেক সীমাবদ্ধতা এসে গেছে। কেন্দ্রীয় সরকার চাইলেই কোনো রাজ্যকে 356 ধারা প্রয়োগ করে ফেলে দিতে পারেন না, পারবেন না। ফলে এক দেশ এক ভোট এতে সিঁদুরে মেঘ কেন দেখছেন বিরোধীরা? কংগ্রেস এর বিরোধিতা করেছে, বিভিন্ন আঞ্চলিক দলগুলো, ডিএমকে, আমাদের তৃণমূল কংগ্রেস রাজ্যের, আরজেডি, এসপি সবাই এর বিরোধিতা করেছে, এমনকি বামেরাও এর বিরোধিতা করেছে। এদের বক্তব্যটা কি? দেখুন, বামেদের বক্তব্য একদম নির্দিষ্টভাবে তারা যেটা বলেছেন সেটা হচ্ছে ফেডারেল সিস্টেম যেটা আছে আমাদের দেশের, অর্থাৎ আমাদের দেশে যে যৌথ তালিকাভুক্ত বিভিন্ন প্রণালীগুলো, সেই জায়গাটা যাতে নষ্ট না হয় সেই কারণেই তারা এই এক দেশ এক ভোটের রাজনীতিতে যেতে চান না। কারণ এটা সংবিধান দ্বারা নিয়ন্ত্রিত, কোন কোন বিষয়গুলো কেন্দ্রের অধীনে থাকবে, কোন কোন বিষয়গুলো রাজ্যের অধীনে থাকবে, এগুলো সংবিধান দ্বারাই নির্দিষ্ট করে দেওয়া আছে। দুই স্তরের সরকার, কেন্দ্র এবং রাজ্য, তারা সমন্বয় সাধনের মাধ্যমেই কাজ করবে, সমঝোতার ভিত্তিতেই কাজ করবে। এটাই ফেডারেল স্ট্রাকচারের নিয়ম।
এটা মূলত বামেদের ভাবনা চিন্তা, তারা এই কথাগুলো বলছে। কিন্তু তৃণমূল কংগ্রেস, ডিএমকে এবং বিএসপির মতন দলগুলো বা আরজেডির মতন দলগুলো বা শিবসেনার উদ্ভব গোষ্ঠীর মতন দলগুলো এর বিরোধিতা করার কারণ কি? এর বিরোধিতা করার মূল কারণ হচ্ছে এক দেশ এক ভোট এই প্রক্রিয়া যদি চালু হয় তাহলে ধীরে ধীরে আঞ্চলিক দলগুলোর প্রভাব জাতীয় রাজনীতির ক্ষেত্রে কমতে থাকবে। রাজনৈতিক তাদের যে কর্মকাণ্ড, আঞ্চলিক দলগুলোর যে জাতীয় স্তরে প্রাধান্য, সেগুলো কমতে থাকবে। কংগ্রেস দীর্ঘদিন ধরেই এর বিরোধিতা করছে, যদিও একটা সময় তাদের দলের থেকেই সরকার পরিচালনার সময় প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই নীতি চালু করেছিলেন। এখন তাদের মনে হচ্ছে এক দেশ এক ভোট এই ধারণা ভারতীয় গণতান্ত্রিক কাঠামোকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ভারতের বিভিন্ন রাজ্য, আমাদের দেশের বিভিন্ন রাজ্যগুলোর বিভিন্ন রকম ভাষা, বিভিন্ন রকম পরিস্থিতি, এই বিভিন্নতা নিয়েই আমাদের দেশ। ফলে একত্রে সব জায়গায় এই কর্মকাণ্ড পরিচালনা করার অসুবিধা হতে পারে। প্রাদেশিক বিষয়গুলোর, রাজ্যভিত্তিক বিষয়গুলো যেটা বললাম, তার গুরুত্ব হ্রাস পাবে। এবং সবথেকে বড় জিনিস যেটা, রাজ্যের এই দলগুলো বা সরকারের প্রতি ভোটারদের কিন্তু মনোযোগ কমে যাবে, কেন্দ্রীয় বিষয়বস্তু রাজনীতিতে বেশি প্রাধান্য পাবে। পাশাপাশি কিন্তু এর থেকে একটা জিনিস মনে করা হচ্ছে, মনে করছে কংগ্রেস, যে একসঙ্গে ভোট হলে দেশে বড় রাজনৈতিক দল, বিশেষত যারা কেন্দ্রের শাসক দলে থাকবে, তারা বেশি সুযোগ পাবে। আসলে এইসব বক্তব্যগুলোর কারণ হচ্ছে নিজেদের রাজনৈতিক অবস্থান সঠিক না হওয়ার ফলে দেশের জনগণের প্রতি তারা আস্থা রাখতে পারছে না। তাদের রাজনৈতিক কর্মকাণ্ড এতটাই সীমিত এবং এতটাই একটা শ্রেণীর প্রতি আবদ্ধিত, যার ফলে দেশের সমগ্র জনগণের কাছে তাদের যে গ্রহণযোগ্যতা নেই, সেটা তারা খুব ভালো মতন বুঝতে পারছে, যার থেকেই এই জিনিসগুলো আসছে। বিরোধিতা এই প্রশ্নও তুলেছেন যে যদি কোনো সরকার মধ্যবর্তী সময় পড়ে যায়, বিভিন্ন যে কোনো সমস্যায় পড়ে গেল, তাহলে কি সেই রাজ্যের ভোট আটকে থাকবে, ভোট হবে না? বা সেই রাজ্যে সরকারের শূন্যস্থান পূরণের কি ব্যবস্থা করা হবে? দেখুন, এইগুলো তো একটা বিষয় আছে, কিন্তু একদিক থেকে দেখতে গেলে সবথেকে বড় জিনিস যেটা আমাদের দেশের জন্য, এত বড় একটা দেশ এবং এত ভাষাভাষী, এত সংস্কৃতি, বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম সংস্কৃতি, লোকাচার ইত্যাদির মধ্যে যদি একসঙ্গে ভোট হয়, তাহলে পরে এই বিধানসভা এবং সংসদের ভোট, অর্থাৎ কেন্দ্রীয় সরকার নির্বাচনের সাধারণ নির্বাচন যদি একসঙ্গে হয়, তাহলে পরে কত সময়, কত অর্থ বাঁচবে, এটা চিন্তা করতে পেরেছেন? চিন্তা করতে পারছেন আপনারা? বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে আমার সবিনয় প্রশ্ন। আচ্ছা বলুন তো, একটা ভোট মানে সেটা রাজ্য বিধানসভার হোক বা কেন্দ্রীয় সরকারের নির্বাচনের, সেখানে সরকারি আধিকারিকরা প্রায় এক মাস দু মাস ধরে ভোটের কার্যে ব্যস্ত থাকেন। ফলে সরকারের উন্নয়নমূলক কাজের পরিকাঠামো উন্নয়ন করার ক্ষেত্রে পরিকল্পনা করতে, কাজ করতে অসুবিধা হয়, আইন শৃঙ্খলার দিক দেখতে হয়। বিভিন্ন সময় ভোট হলে পরে আর্থিক বোঝা অনেক বেড়ে যায়। বিভিন্ন সময়ের ভোটে ব্যালট পেপার ইত্যাদি তৈরি করা, ইভিএম বক্স, ভিভিপ্যাট এগুলো সেইভাবে তৈরি করা, এগুলোর বহন খরচা বেড়ে যায়। স্বাভাবিকভাবেই এই এক দেশ এক ভোট, এটা যেমন আমাদের দেশের অর্থনীতি এবং শুধু অর্থনীতি না, মানব কর্মদিবস বাড়ানোর ক্ষেত্রে একটা কার্যকারী ভূমিকা হতে পারে, ঠিক তেমনই বিভিন্ন সময় নির্বাচনের ক্ষেত্রে আমরা যেমন দেখি যে বিভিন্ন দুর্নীতিমূলক কাজকর্ম হয়, দুষ্কৃতীরা সংগঠিত হয়, সেই সমস্যা থেকেও কিন্তু আমরা বাঁচতে পারি। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।